হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে জয়পুরি থ্রি পিসের কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন আজকে আপনাদের আপনাদেরকে দেখাবো। আর প্রাইসও কিন্তু অনেক কম, পাঁচশো টাকা। তো এই পাঁচশো টাকা রেঞ্জে কিন্তু আরও আপনাদেরকে অনেকবার আমি ভিডিও দেখিয়েছিলাম। তো এগুলো কিন্তু আবার নতুন করে এসেছে অনেক কালেকশন, এর জন্য ভিডিও দিচ্ছি। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। Billal Enterprise, দুশো আট দুশো নয় সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে zero three one double six nine six nine double four zero one six four five eight three one six two zero. তো ভিউয়ার্স দেখুন, এটা খুবই দারুণ। তো সামনে পিছনে কিন্তু একই থাকবে, সামনে পিছনে একই থাকবে। আর এগুলো হচ্ছে থ্রি পিসের collection, three piece পাবেন এগুলো আপনারা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই জয়পুরি কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওনারা। কাপড়গুলো কিন্তু খুবই ভালো। তো আমাদের এখানে কিন্তু জয়পুরে দুইটা কালেকশন রয়েছে, একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ আর একটা হচ্ছে পাঁচশো টাকা। দুটোটাই ভালো কোয়ালিটি, তো আপনাদের যেটা খুশি নিতে পারেন। তো এটা হচ্ছে পাঁচশো টাকার এই জয়পুরের কালেকশনগুলো। তো এটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে কফি কালার। তো চারটি কালারই কিন্তু সুন্দর, খুবই দারুণ। তো এটা হচ্ছে দেখুন অনেকগুলো কালার রয়েছে এটার ভিতরে, খুবই দারুণ। তো সামনে পেছনে কিন্তু একই থাকবে। আর বাটিক টাইপের প্রিন্টার রয়েছে, তো কিন্তু এগুলা জয়পুরের থ্রি পিস, এগুলো জয়পুরি কালেকশন। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা কি বাজাইছে?
ওড়নাটা কিন্তু খুবই দারুণ। তো প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। তো এটা কালার দেখুন, এই একটা অনেকগুলো কালার দিয়ে কিন্তু প্রিন্টটা করা হয়েছে, অনেকগুলো রঙের প্রিন্ট। এটা খুব সুন্দর দেখুন। তো এটারও কিন্তু চারটা কালার। তো এটা দেখুন আরেকটা ডিজাইন চুনরি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে উপরে থাকবে, এটা হচ্ছে নিচে থাকবে, খুবই দারুণ।
হ্যালো, এনে পানিটা হালিয়ে দিয়া। আরে তুই পানিটা হালিয়ে দিয়া বেটা, এনে কাজ করতেছি না তো, বাসায় কি আমরা যাবো না?
তো সামনে পিছনের সাইডটা দেখাও তো। তো এটার পিছনে কিন্তু চুনরি প্রিন্ট আসবে দেখুন, বল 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 খুবই দারুণ দেখুন।
পানি হালিয়ে দিয়া।
সামনে একটা ডিজাইন, পিছনে কিন্তু আরেক রকম। তো প্রাইস কিন্তু সবগুলোর একই, পাঁচশো টাকা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা।
মাথা
ওড়নাটা কিন্তু খুবই দারুণ।
কাম করতেছিস না, তুই বয়ে থাক, কাম কর।
এটার কালারগুলো দেখুন, এটা হচ্ছে রেড কালারের ভিতরে আসবে, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বটল গ্রিন। তো এটা হচ্ছে একেবারে ডিপ ব্লু কালারের ভিতরে টিয়া কালার প্রিন্ট করে দেখুন, খুবই দারুণ, অনেক সুন্দর। তো সামনে পিছনে একই থাকবে। আর বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা এই পাঁচশো টাকা কিন্তু জয়পুরি থ্রি পিসের অনেক কালেকশন পাবেন এখানে। এটা হচ্ছে সালোয়ার, এটা ওড়নাটা,
কি কাম কর তুই? বসের ভিতরে সারনি কিছু করতে চায় না, চা আনতে চায় না, ফেলে দিতে চায় না।
এটা হচ্ছে এটা কালার দেখুন, এটা হচ্ছে রেড কালার বিস্কিট প্রিন্ট, ব্লুর ভিতরে রানি প্রিন্ট, এটা হচ্ছে ব্লুর ভিতরে ফিরোজা কালার প্রিন্ট করা। তো চুনরি প্রিন্টের ভিতরে দেখুন আরেকটি ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখুন। এটারও চারটি কালার রয়েছে। এটা হচ্ছে সামনে থাকবে, কালারটি কিন্তু কফি কালার। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো এটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে রেড কালার ভিতরে আসবে, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটি কালারে কিন্তু খুবই দারুণ। তো দেখুন এটা পেস্টের ভিতরে কিন্তু ব্ল্যাক প্রিন্ট করা রয়েছে, পুরো বডিটাতে কিন্তু খুবই দারুণ একটি প্রিন্ট। সামনে পিছনে একই আসবে, আর হাতাটা বডি থেকে চলে আসবে।
এই ছবিটা।
প্রত্যেকটি জামার হাতা কিন্তু বডি থেকে আসবে, আলাদা নেই, ও বডি থেকে আসবে। কাপড়ও অনেক বড় দেওয়া রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক, প্রত্যেকটি জামার ওড়না কিন্তু অনেক বড় দেখুন। এটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালার, হালকা বেগুনি, এটা হচ্ছে বিস্কিট আর ব্ল্যাক। তো প্রত্যেকটি কালার অসাধারণ দেখুন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।